আমার মান সম্মান আর কিছু রইল না, আমি পানি সমাজে মুখ দেখাবো কি করে? আমার বাবা মেঘে থাকে, মেঘের পানি। আমার দাদা সাগরে থাকে, সাগরের পানি। এমন করে আমার বাকি আত্মীয়রা খালে বিলে পুকুরে নদীতে রাখে, এমনকি বিল্ডিং এর টাঙ্কিতেও থাকে। আর আমি হতভাগা, আমার এই রাস্তার মধ্যে থাকা লাগতাছে। শেষমেশ আমি কিনা রাস্তায় নেমে গেলাম। হ্যাঁ, বৃষ্টি হও, আরো বৃষ্টি হও। একে তোর রাস্তা থেকে বাইরে পারতাছি না, তার উপরে খালি বৃষ্টি হও। আমারে কি রাস্তার এখন স্থায়ী বাসিন্দা বানাইবে নাকি? বাড়িতে সুন্দরী ঝর্ণার সাথে আমার বিয়ের কথা চলতেছে, আমি যে রাস্তায় নেমে গেছি, পানি সমাজে যদি এই ঘটনা লিক হয়ে যায়, হাই হাই রে, বিয়া না আমার ক্যান্সেল হয়ে যাবো। কেউ কি আসো, এই রাস্তা থেকে আমার বাইর করো।
বাবা ভাই রে ভাই, যে বন্যা হইছে আর একটু হলে না সরম লজ্জা সব তো তলে আই যাইব।
বন্যা হইব না, এটা ঢাস শহর, ব্যাঙ্গে হিসু দিলেই পানি জমা যায়, আর হেনে তো ধুমছে বৃষ্টি। কপাল ভালো তো ছোটবেলায় বাপ মাই হরলিক্স খাওয়াইছিল, নইলে তো বন্যা এখন হাতুর পারন লাগতো। ওরে বাপুরে, কি বন্যাটাই না হইল! ইয়া রিক্সা না অর্ধেক ডুইবা গেল। ইয়া যাক তাও ভালো, ইয়া প্রাইভেট কারের চেয়ে উঁচাই আছি। কপাল ভালো তো আল্লাহ বড় লোক বানায় নাই, বড় লোক হইলে তো প্রাইভেট কার থাকতো। আর এখন এই বন্যার মধ্যে ইয়া ডুব দিয়ে ডুব দিয়ে গাড়ি চালান লাগতো। আল্লাহ যা করে এ ভালোর জন্যই করে।
কেউ কি আসো, আমার এই রাস্তা থেকে বাইর করো, আমি তো এই রাস্তায় থাকার লোক না।
ওরে বাপুরে, ইয়া তুমি কেরা?
আমি আমি এই পানি সমাজের এক কলঙ্ক, কপালের লিখন। টানা বৃষ্টিতে এই রাস্তায় জমে রইছি। এখন রাস্তায় জমছি ভালো কথা, কিন্তু রাস্তা থেকে তো আর বাইরেতে পারতাছি না। একবার চিন্তা করে দেখো, রাস্তায় নেমে গেছি, মান সম্মান কি কিছু থাকলো? এদিকে ঝর্ণার পানির সাথে আবার আমার বিয়ার কথা চলতাছে। তোমরাই ভাবো, এই রাস্তার পোলার সাথে কেউ মেয়া বিয়া দিব? না, আমার এই রাস্তা থেকে বাইরে তৈব। এই যে ভাই, এই রাস্তা থেকে বাইরানোর কোনো রাস্তা নাই?
আছে তো, ওই যে ডেডে ডেরেন।
ওরে বাপুরে, আবার কি হইল?
এটা কি ড্রেন? তার চেয়ে ভালো কেউ শুয়ের ভিতরে যায় দুই তিনবার রাউন্ড মারি, যে সিপার সিপে, একে তো সিপে, তার উপরে ড্রেনের ভিতরে পলিথিন প্লাস্টিক প্লাস্টিক যে জাম বাজিয়ে দিছে, ড্রেনের ভিতরে তো ঈদের জাম লেগে গেছে। আবার কি।